দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Pathorpratima ব্লকের ভাগবতপুর কুমির প্রকল্প এশিয়ার বিখ্যাত পর্যটন কেন্দ্র নামে পরিচিত, কিন্তু সেই কুমির প্রকল্পটির বেহাল দশা। অভিনব পদ্ধতিতে কৃত্রিম উপায়ে কুমিরের বাচ্চা ফোটানো হয় এই প্রকল্পের মাধ্যমে। তবে আমফান ইয়াসে ভেঙে যাওয়া এই পর্যটন কেন্দ্রের ঘরগুলি এখনো পর্যন্ত সারানো হয়নি। তিরিশ টাকার টিকিট কেটে পর্যটকেরা কুমির প্রকল্প দেখতে আসেন এখানে। তবে এই পরিস্থিতিতে একবার কুমির পর্যটন কেন্দ্রে গেলে দ্বিতীয়বার যেতে চাইছেন না পর্যটকেরা, আশাহত হচ্ছেন তারা।
এসেছিলাম অনেক আশা নিয়ে যে অনেক কিছু দেখতে পাবো, কিন্তু প্রথমেই হোঁচট খেলাম ঢোকার সময় কুমিরের ডিম যেখানে সংরক্ষণ করা আছে সেই জায়গাটা দেখে। তারপরে আস্তে আস্তে যে জায়গাগুলোতে ঘুরলাম সেখানকার পরিকাঠামো তত উন্নত নয় বা যেভাবে রাখা রয়েছে ঠিকঠাক নয়, জঙ্গল আগাছায় ভরে রয়েছে। মানে আমার দ্বিতীয়বার আসার মতন আর কোনো ইচ্ছা এই মুহূর্তে থাকলো না আর কি। যদিও আমি এসেছিলাম অনেকটা আশা নিয়ে কলকাতা থেকে যে একটা ভালো কিছু দেখতে পাবো, কিন্তু সেই পরিমাণ কিছু পেলাম না, মানে আশা পূরণ হয়নি যাকে।
তবে কেন ভাঙা ঘরগুলি সংস্কার হয়নি, কেন পর্যটন কেন্দ্রের এমন বেহাল দশা, এ বিষয়ে পর্যটন কেন্দ্রের কোনো কর্মী বা আধিকারিকরা কথা বলতে রাজি হননি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, onkarbangla.